নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বেশ কিছুদিন ধরেই আমি ইউটিউব এবং ফেসবুকে যারা আমার দর্শক বন্ধুরা রয়েছে তোমাদের মধ্যে থেকে অনেককেই দেখতে পাচ্ছি তোমরা কমেন্ট করছো যে fighter fish বা বেটা ফিশের ওপর একটা ভিডিও দিতে, বেটা মাছের কেয়ার এবং গাইডের ওপরে। তা বন্ধুরা, এর আগে গত বছর আমি বেটা ফিশের ট্রিটমেন্টের একটি ভিডিও দিয়েছিলাম, আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে, যেটা বেটা ফিশের বডি শুকিয়ে যাওয়া যে প্রবলেমটা, সরু হয়ে যায়, সেটা এরকম হলে পরে কিভাবে তোমরা ট্রিটমেন্ট করবে তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। তা আজকে তোমাদের কথা মতো আমি এই ভিডিওর মাধ্যমে বেটা ফিশের কেয়ার এবং গাইডের একটি সম্পূর্ণ নলেজ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তা বন্ধুরা, beta fish বা fighter fish রাখার আগে প্রথমেই আমাদের জানতে হবে এই beta fish এর উৎপত্তিটা ঠিক কোন জায়গায়, মানে এটা কোথাকার ন্যাচারাল মাছ। বেটা মূলত হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া এইসব জায়গার ন্যাচারাল মাছ। থাইল্যান্ডে এটা বেশি পরিমাণে পাওয়া যায়। আর এই বেটা ফিশকে fighter fish বলা হয় তার কারণ হচ্ছে আমাদের এখানে গ্রামের দিকে যেমন আমরা দেখতে পাই মোরগের লড়াই বিভিন্ন জায়গায় হয়, তেমনি থাইল্যান্ডেও আগেকার সময়, এখনও হয়তো আছে, কি হতো এই বেটা ফিশের লড়াই হতো। তা বন্ধুরা, এই beta fish রাখার জন্য আমাদেরকে যে প্রপার ট্যাঙ্ক সাইজ দরকার সেটা অন্তত 15 থেকে 25 লিটারের মধ্যে, 15, 20 বা 25, ন্যূনতম অন্তত পক্ষে 15 লিটারের অ্যাকোরিয়াম কিন্তু হওয়া দরকার। 15 লিটারের কম যদি তোমরা অ্যাকোরিয়ামে এই beta fish বা ফাইটার ফিশকে রেখে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু মাছ খুব বেশি দিন কিন্তু থাকবে না। তা ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে চলো এর আগে দেখিয়ে নিই আমার কাছে এই মুহূর্তে যে বেটা ফিশগুলো রয়েছে সেগুলো আমরা কীরকমভাবে রেখেছি। তবে আমরা কিন্তু মাথায় রাখবা, আমরা হচ্ছে কিন্তু বিক্রেতা, মানে আমাদের কাছে যে মাছগুলো তোমরা দেখো বা যে কোনো দোকান থেকেই তোমরা নাও না কেন, আমাদের রাখার জায়গা খুব কম থাকে, সেই জন্য আমাদেরকে কিন্তু খুব সীমাবদ্ধ জায়গাতে মাছগুলোকে রাখতে হয়। তো চলো, আপাতত যে কটা আমার কাছে খুব বেশি মাছ এই মুহূর্তে নেই, যেহেতু তোমাদের মধ্যে থেকে এই ভিডিওটা বানানোর জন্য রিকোয়েস্ট এসেছে, তো এই মুহূর্তে যে কটা বেটা রয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। চলো আগে দেখে নিই।
ম্যাক্সি কত দাম? 100 টাকা না কত? 200 টাকা প্যাকেট করেছিস?
হ্যালো, আমি একটু বেরিয়েছি, ওই গাছ কিনতে এসেছিলাম। আমি ওই সাইকেল নিয়ে কালকে যেতাম, ওইটা এখন গেলাম, কালকে টিউবলাইট পেয়ে যাবো। এইমাত্র। ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা রেডের ওপরে বেটা রয়েছে। অ্যাকোয়ারিয়ামগুলো অতটা ক্লিন নেই। আর এই সাইডে দেখতে পাচ্ছ কিছু crown tail beta এই মুহূর্তে আমার কাছে রয়েছে, ঠিক আছে, crown tail কিছু রয়েছে। আর এইখানে আমরা এরকম কোটোর ভেতরে আমাদের রেখে দিতে হয়, যেহেতু একসাথে অনেকগুলো বেটা থাকে। তা আপাতত যেগুলো রয়েছে আমি সেগুলোই তোমাদেরকে দেখালাম। এর মধ্যে আমাদের কিছুটা প্রবলেম আছে বন্ধুরা। আমাদের এই যে সেট আপটা বেটার দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের ঘরের একদম বাইরের দিকে, মানে বারান্দার দিকে এই সেট আপটা থাকে। পুরো সেট আপটা হচ্ছে তোমার, যদি আমি ভালো মতো দেখাই তাহলে এই আসছে আমার পুরো বেটা সেট আপ, দেখতে পাচ্ছ এইটা পুরো হচ্ছে আমার বেটা ট্যাঙ্কের সেট আপ। এবার প্রবলেমটা হচ্ছে তোমার এই যে পাশে দেখতে পাচ্ছ দরজাটা রয়েছে, এখান দিয়ে বেশিরভাগ সময় শীতকাল পড়ে যাওয়ার জন্য ঠান্ডাটা কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে আসতে শুরু করে এই দরজাটা দিয়ে, যার জন্য কিন্তু কি হয়, এই beta fish শীতকালে রাখার ক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম দেখা দেয়। এবার বন্ধুরা আমি তোমাদেরকে যেটা বলছিলাম যে আমাদের বর্তমানে যেগুলো আছে তোমাদের দেখিয়ে দিলাম। এই এই সেট আপটা দেখানোর কারণটা হচ্ছে তোমাদের কাছে একটাই, তোমরা অনেকের কাছে beta fish বা fighter fish কিনতে যাও না কেন, বেশিরভাগ লোকই তোমাদেরকে বলবে যে ছোট যে কোনো জায়গায় তো আপনারা রাখতে পারেন। অনেকের ক্ষেত্রে 6 ইঞ্চি গ্লোব, 4 ইঞ্চি গ্লোব, এরকম গ্লোবে সাজেস্ট করে। তা আমি ফার্স্টেই বলবো যে এই ফাইটার মাছ কিন্তু মোটামুটি কমপক্ষে 2 থেকে 3 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, যদি তোমরা ভালো পরিবেশ দাও, তোমাদের যদি অ্যাকোরিয়াম খুব সুন্দরভাবে তোমরা মেনটেনেন্স করতে পারো, সেক্ষেত্রে 4 থেকে 5 বছর পর্যন্ত সর্বোচ্চ কিন্তু এই মাছটা কিন্তু বাঁচতে পারে। কিন্তু আমরা কি করি, আমরা এনে এরকম ছোট ছোট জায়গার মধ্যে দোকানদাররা যেভাবে আমরা রেখে দিই, হবিস যারা আছে এই দোকানদারদের দোকানে দেখা মতো কি করছে, আমরা যেহেতু এখানে এরকম ছোট ছোট জায়গায় রাখছি, আমাদের তো উপায় নেই, রাখতে হয়, যেহেতু বহু কোয়ান্টিটিতে মাছ আসে। হবিস্টরাও অনেক সময় দেখা যায় কি এরকম ছোট ছোট জায়গার মধ্যে রেখে দেয়। তা এই ভুলটা কিন্তু যারা আমার দর্শক বন্ধু রয়েছে, যেখান থেকেই তোমরা fighter fish নাও না কেন, কখনো কিন্তু এরকম ছোট জায়গাতে তোমরা রাখবে না। অন্তত 15 থেকে 25 লিটারের মধ্যে একটা অ্যাকোরিয়াম কিন্তু তোমরা দেখবে 1 স্কোয়ার ফিটের অ্যাকোরিয়াম পাওয়া যায়, কিংবা ছোট সাইজের অ্যাকোরিয়াম। এই যে এইখানে দেখতে পাচ্ছ, আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে যে অ্যাকোরিয়ামগুলো তোমাদের স্ক্রিনে আশা করি আসছে, এই ছোট সাইজের যে অ্যাকোরিয়ামগুলো রয়েছে এইগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এটা সাইজ হচ্ছে তোমার 12 ইঞ্চি বা 8 ইঞ্চি, হাইট 1 ফুট আছে। এই ধরনের অ্যাকোরিয়ামও তোমরা কিন্তু রাখতে পারো। আর বেটা ফিশের ক্ষেত্রে অক্সিজেন দেয়া ম্যান্ডেটরি নয়, অক্সিজেন কিন্তু না দিলেও কোনো অসুবিধা নয়, কিন্তু ফিল্টারেশনটা কিন্তু অবশ্যই জরুরি। তোমরা ছোট ফিল্টার, সেক্ষেত্রে একদম ছোট সাইজের স্পঞ্জ ফিল্টার জল ফিল্টারেশনের জন্য, কিংবা হ্যাং অন ব্যাক ফিল্টার যেটা পেছন দিকে ট্যাঙ্কে লাগানো হয়, এই ধরনের ছোট ফিল্টার তোমরা কিন্তু ব্যবহার করতে পারো ট্যাঙ্কে। তাতে কি হবে, তোমরা যে প্রতিনিয়ত মাছটাকে খাবার দিচ্ছ এবং মাছটা যে খাবার খেয়ে যে উচ্ছিষ্ট হচ্ছে বা মাছে যে পটি করছে, এর ফলে কি জলটা কিন্তু দুর্গন্ধ হবে এবং জলে যে ময়লাগুলো হবে, যদি ফিল্টারেশনটা তোমরা অ্যাকোরিয়ামে ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা তোমাদেরকে কিন্তু ফেস করতে কিন্তু হবে না। এরপরে আসি, আমরা বেটা মাছ নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখেছি প্রথম 1 মাস 2 মাস অনেকেই মাছটাকে ঠিকমতো রাখছে, তারপরে কি হয় মাছটা কিন্তু আর তার কাছে থাকে না, বা আস্তে আস্তে নানা রকমের প্রবলেম দেখা দেয়। এই প্রবলেমগুলোর কারণ হচ্ছে মেন হচ্ছে আমরা খাবারটা ঠিকমতো ব্যবহার করতে পারি না। মানে কি ভুলটা করি আমরা, অন্যান্য মাছকে, আমার পেছনে যে মাছগুলো দেখতে পাচ্ছ রয়েছে, এই ধরনের মাছকে যে খাবার ব্যবহার করছি, বেটা ফিশকেও কিন্তু আমরা সেই একই ধরনের কিন্তু বন্ধুরা খাবার ব্যবহার করি। তা এই ভুলটা কিন্তু বন্ধুরা তোমরা করো না। তোমাদেরকে আমি বলবো যে beta fish যারা রাখছো অন্তত এই খাবারটা তোমরা ব্যবহার করতে পারো। অপটিমাম কোম্পানির আছে অপটিমাম বেটা ফুড, খুব ভালো, একদম লো বাজেটের মধ্যে তোমাদের নিয়ারেস্ট যে কোনো দোকানে 50 থেকে 55 টাকা মতো প্যাকেট সর্বোচ্চ পড়বে, 20 গ্রামের হয়, নিতে পারো। অন্যান্য অনেক কোম্পানি, টাইও কোম্পানিরও বেটা ফুড রয়েছে, তারপরে যেগুলো ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে, হিকারি, এরকম ধরনের ব্র্যান্ডেড কোম্পানিরও কিন্তু প্রচুর বেটা ফুড রয়েছে। মোট কথা মাইক্রো প্যালেট, যে কোনো খাবারই খাও না কেন মাইক্রো প্যালেট কিন্তু দেবা। মাইক্রো প্যালেট না দিয়ে তুমি যদি একটু বড় সাইজের প্যালেট, যেগুলো আমরা গোল্ডকে দিচ্ছি বা অন্য মাছকে দিচ্ছি, সেই খাবার যদি দিতে শুরু করি, তাহলে এই খাবারটা কিন্তু beta fish ঠিকমতো হজম করতে পারে না। যার জন্যই কিন্তু কি হয়, প্রথম দিকে মাছটা সুস্থ থাকলেও আস্তে আস্তে 15 দিন 20 দিন এক মাস যেই তোমরা কিনে নিয়ে যাওয়ার পর মাছটাতে কিন্তু নানা রকমের প্রবলেম আসতে শুরু করবে। এরপর আসি, এই beta fish রাখার জন্য ট্যাঙ্ক সাইজ আমি বলে দিয়েছি, ওয়াটার প্যারামিটার আমাদের কীরকম রাখতে হবে। beta fish কিন্তু তুলনামূলকভাবে একটু উষ্ণ জল পছন্দ করে। তোমরা ওয়াটার টেম্পারেচার, জলের টেম্পারেচার 26 থেকে 28-এর মধ্যে রাখার কিন্তু চেষ্টা করবা। 26 থেকে 28-এর। এখন যেমন ওয়াটার টেম্পারেচার আমার এখানে কৃষ্ণনগরে বর্তমানে কিন্তু আমার রুম টেম্পারেচার চলছে মোটামুটি 24, কখনো রাতের দিকে 23, 23.5 এরকম কিন্তু রুম টেম্পারেচার চলে আসছে, যেটা কিন্তু মাছের পক্ষে, বেটা ফিশের পক্ষে একদমই পারফেক্ট টেম্পারেচার নয়। তাই আমি বলবো যারা তোমরা বেটা ট্যাঙ্ক ইউজ করছো, অন্তত 1 ফুটের অ্যাকোরিয়াম বা 12 আটের অ্যাকোরিয়াম, এই ধরনের অ্যাকোরিয়াম যারা তোমরা ব্যবহার করছো, 20 থেকে 25 লিটার যদি তোমাদের অ্যাকোরিয়াম সাইজে হয়, সেক্ষেত্রে অবশ্যই একটা 25 ওয়াটের হিটার কিন্তু অবশ্যই কিন্তু ট্যাঙ্কে কিন্তু ব্যবহার করবে। যদি না ব্যবহার করো, সেক্ষেত্রে আমাদের যেমন দোকানের ক্ষেত্রে বহু মাছে আমরা দেখি ফিন ক্ল্যাম হয়ে যায়, মানে পাখনাগুলো আস্তে আস্তে চুপসে আসে, কিংবা অন্য নানা রকমের প্রবলেম কিন্তু ফিন রট, হোয়াইট স্পট, এই ধরনের কিন্তু নানা রকমের প্রবলেম কিন্তু তোমাদের ফেস করতে হতে পারে। আচ্ছা, এটা গেল আমি ওয়াটার প্যারামিটার নিয়ে। আর জলের পিএইচ লেভেল যদি বলি, পিএইচ লেভেল নর্মাল 6.5 থেকে তোমরা 7.5-এর মধ্যে রাখতে পারো। 6.5-এর নিচে যাবা না, আবার 7.5-এর ওপরেও কিন্তু উঠবা না। আরেকটা কথা বলবো, beta fish রাখার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমি যতদিন ধরে মাছ রাখছি, যেটা আমি দেখতে পাচ্ছি যে প্রবলেমগুলো মাছের বেশি আসে, প্রধান হচ্ছে ফিন ক্ল্যাম। মানে ফিনটা দেখবে আস্তে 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 বেটা ফিশের কুঁচকে যাবে। এইটা যাতে না হয় তার জন্য তোমাদের মানে জল তো অবশ্যই পরিষ্কার ডিক্লোরিনেট জল তোমরা ব্যবহার করবা, আর তার সাথে সাথে এই দেখতে পাচ্ছ এই পাতাটা কিন্তু তোমাদের জলে ব্যবহার করতে হবে। এটা আগে আমরা রাখতাম না, কিন্তু বর্তমানে রাখছি। এটাকে তোমার বলা হয় আমন্ড লিপ। আমি একটু বার করে তোমাদের দেখাই।
এই যে দেখতে পাচ্ছ আমন্ড লিফ বা কাঠবাদাম গাছের পাতা বলা হয়। যদি কারোর নিয়ারেস্ট এই গাছ থেকে থাকে তো তারা সেখান থেকে সংগ্রহ করে তোমরা ব্যবহার করতে পারো, কিংবা হচ্ছে যে কোনো অ্যাকোরিয়াম শপে গিয়ে যোগাযোগ করতে পারো। এখন অনেক অ্যাকোরিয়াম শপেই কিন্তু এইগুলো রাখা হয়। আমরাও যেমন ইউজ করছি, আমার নিয়ারেস্ট যারা আছে আমার কাছ থেকেও সংগ্রহ করতে পারো। এই পাতাটার কাজ কি? এইটার পাতাটা তোমাদের ইউজ করতে হবে। এটার গা থেকে, এটা যদি জলে ভিজিয়ে রাখো, এর গা থেকে এক ধরনের ট্যানিন বেরোয়। যেমন চা পাতাকে আমরা গরম জলে ফোটালে যেমন চায়ের কালারটা চেঞ্জ হয়ে যায়, যেমন একটা লিকার ভাব বেরোয়, তেমনি এইটা থেকেও জলে যদি তুমি দীর্ঘক্ষণ চুবিয়ে রাখে দাও, এই পাতাটা থেকে কিন্তু এক ধরনের ট্যানিন বেরোবে এবং জলটা একটা ওই অনেকটা ঠিক ওই লিকার চায়ের মতোই কিন্তু জলের কালারটা কিন্তু আসবে, যে জলটাতে এই beta fish কিন্তু খুব ভালো থাকে। এবং বেটা ফিশের যে বিভিন্ন রকমের রোগগুলো দেখা দেয়, সেই রোগগুলো তোমরা যদি এই পাতা ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু এই রোগগুলো তোমাদের ফেস করতে কিন্তু বন্ধুরা হবে না। তাহলে মোটামুটি আমি beta fish সম্পর্কে যতটুকু আমার ধারণা আছে তোমাদেরকে বলার চেষ্টা করছি। আরেকটা প্রবলেম যেটা আমরা বেটা ফিশের ক্ষেত্রে ফেস করি, যে ফিন ক্ল্যাম। ফিন ক্ল্যাম মানে বডি, যেটা তোমাদের বলছিলাম যে পাখনাটা কুঁচকে যাবে। আমি কয়েকটা আমার এখানে ট্রিটমেন্ট চলছে, তোমাদেরকে একটু দেখাই আরেকবার ভালো করে, তাহলে তোমরা বুঝতে পারবে বিষয়টা। এই যে বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ crown tail beta fish রয়েছে। দেখো পাখনাগুলো কিন্তু চুপসে রয়েছে, পুরো পাখনাটা দেখো আস্তে আস্তে খুলছে, কিন্তু বেশিরভাগটা চুপসে রয়েছে। ভালো করে খেয়াল করার চেষ্টা করো, দেখো পাখনাটা কিন্তু অনেকটাই চুপসে রয়েছে। এই নিচের দিকে একটা দেখাচ্ছি, দেখো এগুলো কিন্তু বেশিরভাগকে আমরা ট্রিটমেন্ট করছি বর্তমানে। তাহলে এইটা ট্রিটমেন্টের জন্য তোমাদের কিছু কিছু আমরা ট্রিটমেন্ট করে দেখো এর মধ্যে রেখেছি, যেগুলো বর্তমানে কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে। আমি বার করে করে তোমাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু আগে ওই রকম কন্ডিশন ছিল, কিন্তু জলে আমরা মেডিসিন ইউজ করার পর কিন্তু অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। যেগুলো দেখতে পাচ্ছ এখানে যেগুলো রয়েছে, এগুলো প্রথম দিকে কিন্তু ওই রকমই কন্ডিশন কিন্তু হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছ এখন কিন্তু অনেকটাই কিন্তু সুস্থ হয়ে এসছে মাছগুলো। 4 থেকে 5 দিন এরকম ট্রিটমেন্ট করার পর কিন্তু মাছগুলো অনেকটাই কিন্তু বন্ধুরা সুস্থ হয়ে এসছে।
তাহলে বন্ধুরা তোমাদেরকে যেরকম দেখালাম যে ফিন ক্লাব বা পাখনা কুঁচকে যাওয়া, এরকম যদি প্রবলেম তোমরা ফেস করো বা বডিটা অনেক অনেক সময় সরু হয়ে আসছে, এই ধরনের প্রবলেম যদি ফেস করো, সেক্ষেত্রে তোমাদেরকে ইউজ করতে হবে সন্দক লবণ বা রক সল্ট। রক সল্ট তোমরা যে কোনো তোমাদের নিয়ারেস্ট মুদিখানা শপে গিয়ে পেয়ে যাবা। এর আগে বহুবার তোমাদের দেখিয়েছি, বলবে দিয়ে দোকানে গিয়ে সন্দক লবণ দিতে। আর মেডিসিন হিসাবে তোমরা এই মেডিসিনটা ব্যবহার করতে পারো, যেটা আমি সাধারণত দিয়ে থাকি। এই যে এর আগে বহুবার দেখানো আছে, রিডলের অ্যান্টি ইচ, রিডল অ্যান্টি ইচ, এই মেডিসিনটা দেবে। তোমাদের আমরা যেহেতু এগুলো মোটামুটি ওই 1 লিটারের মতো আমরা কোটোর ক্ষেত্রে ইউজ করি, বা 1 লিটার 1.5 লিটার এরকম ইয়েতে আমরা মোটামুটি 10-15 ফোঁটা করে ড্রপ ইউজ করি। এটা থেকে 10 থেকে 15 ফোঁটা আমরা 1 লিটার জলে ব্যবহার করি। আর তার সাথে আমরা সল্ট বাথ, এক মগ জলের মধ্যে এক মগ জল নেবে, জলের মধ্যে 1 চামচ, চা চামচের 1 চামচ রক সল্ট বা সন্দক লবণ পুরোটাকে মিশিয়ে নেবে, দিয়ে 30 সেকেন্ড মাছটাকে চুবিয়ে রেখে তোমরা ফ্রেশ জলে মাছটাকে ছেড়ে দেবে। যদি এইভাবে তোমরা ট্রিটমেন্ট করতে পারো 4 থেকে 5 দিন, তাহলে পরে দেখবে মাছটা কিন্তু অনেকটাই আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আমাদের এখানে প্রবলেমগুলো ফেস করতে হয়, যেহেতু আমি দেখালাম বাইরের দিকে আমাদের সেট আপটা রয়েছে, অনেক সময় দীর্ঘদিন জল বদলানো হয় না, হয়তো মাছ এনে ওইভাবে রেখে দিচ্ছি, এই জন্য এই প্রবলেমগুলো আমাদের ফেস করতে হয়। কিন্তু আমরা যেহেতু জানি খুব তাড়াতাড়ি সেগুলোকে রিকভারও করতে পারি। তা তোমাদের ক্ষেত্রেও আমি বলে দিলাম, অনেকেই হয়তো মাছ নিয়ে যাওয়ার পরে এই ধরনের প্রবলেম তোমরাও হয়তো ফেস করো, যেটা তোমরা অনেকেই বলছিলে। তা যেভাবে বললাম সল্ট বাথ, আর সল্ট বাথটা কিন্তু 1 চা চামচ এক মগ জলে যখনই 1 চা চামচ রক সল্ট ইউজ করবে, তখন কিন্তু 30 সেকেন্ডের বেশি, একদম তুমি আস্তে আস্তে 1 2 3 4 এমন করে 30 পর্যন্ত কাউন্ট করবে, বা কেউ যদি ঘড়ি দেখো বা টাইমার সেট করে দেখো, 30 সেকেন্ডের বেশি কিন্তু রাখবে না জলে। সর্বোচ্চ এটা 1 মিনিট হয়ে পর্যন্ত রাখতে পারো। 1 মিনিটের ওপর হয়ে গেলে পরে কিন্তু তারপরও যদি মাছটাকে ওই জলের মধ্যে রেখে দাও, সেক্ষেত্রে কিন্তু মাছ মারা যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। আর যখন মাছটাকে ফ্রেশ জলে, যেমন আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকোয়ারিয়ামে রেখে দিয়েছি ছোটো অ্যাকোয়ারিয়ামগুলোতে, সেক্ষেত্রে আমরা কি করি, এরকম 8 থেকে 10 ফোঁটা মিথিলিন ব্লু বা অ্যান্টি ইচ, রিডল অ্যান্টি ইচ দিয়ে তার সাথে আমরা ইউজ করি হচ্ছে 1 চিমটে মতো, 1 চিমটে রক সল্ট ওই জলের মধ্যে মিশিয়ে জলটাকে গুলে নিয়ে তারপর আমরা কিন্তু মাছটাকে ছেড়ে দিই। এতে দেখা যায় যে মাছটা কিছুদিনের মধ্যে আস্তে আস্তে কিন্তু সুস্থ হয়ে ওঠে। আর এই ট্রিটমেন্টটা চলাকালীন কিন্তু প্রথম দুদিন মাছকে কিন্তু কোনো খাবার কিন্তু দেবে না। যে কোনো ট্রিটমেন্ট চলাকালীন অনেকেই জিজ্ঞেস করো যে ট্রিটমেন্ট চলাকালীন কি মাছকে কোনো খাবার দেবো? একদমই নয়। ট্রিটমেন্ট চলাকালীন প্রথম দুদিন কিন্তু বন্ধুরা কোনো খাবার কিন্তু দেওয়া যাবে না। আর beta fish সম্পর্কে বলছি, বেটা ফিশের ট্রিটমেন্ট নিয়েও বেশ কিছু তথ্য দিলাম। আর কি কি রোগ আমরা বেটা ফিশের দেখতে পারি সেটাও একটু বলে রাখি।
বন্ধুরা, এই beta ফিশের মধ্যে আমরা যেমন ফিন ক্ল্যাম্প বললাম, তেমনি পপাই চোখ দেখবা ঘোলাটে হয়ে যায়, সুইম ব্লাডার হতে পারে, তারপরে তোমার পাখনা একদম ভেঙে যাওয়া, মানে এটা যেমন পাখনা কুঁচকে যায়, আরেকটা পাখনা দেখবা ঝরে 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 পড়ছে, এই ধরনের নানা রকমের রোগের কিন্তু সম্মুখীন হয়। মোটামুটি ট্রিটমেন্টটা যদি তোমরা এই ট্রিটমেন্টটাই ধরে রাখতে পারো, সব ধরনের রোগ থেকে কিন্তু রিকভার করা সম্ভব। কিন্তু প্রথম অবস্থায় প্রথমে তোমাকে মাছের লক্ষণ দেখে প্রথমেই কিন্তু ট্রিটমেন্টটা শুরু করতে হবে। আর তোমরা যদি প্রপার অ্যাকোরিয়াম, মানে বড় ট্যাঙ্কে মাছটাকে রাখো 15 থেকে 25 লিটার জলের মধ্যে, এবং তাতে যদি ফিল্টারেশন সিস্টেম থাকে, তাহলে কিন্তু এই ধরনের রোগ কিন্তু ফেস করতে হবে না। এই ধরনের রোগ আমাদের ফেস করতে হয়, তার কারণ হচ্ছে আমরা এই ছোট ছোট পাত্রে ফাইটার মাছকে রেখে দিই এবং এতে টেম্পারেচার খুব আপ ডাউন করে, মানে হট করে টেম্পারেচার বেড়ে যায়, আবার হট করে টেম্পারেচার কমে যায়। যেহেতু পাত্রটা ছোট, তুমি যদি 1 লিটার জলের মধ্যে মাছটাকে রাখো, তা কী হবে, যে কোনো সময় টেম্পারেচার বাড়া কমার সাথে সাথে খুব দ্রুত কিন্তু সেই পাত্রের জলের তাপমাত্রাও বাড়া কমা করবে। তাই চেষ্টা করবে বড় ট্যাঙ্কে রাখার, সেক্ষেত্রে তোমরা কি অনেক দিন কিন্তু মাছটাকে রাখতে পারবে। আরেকটা তোমাদের বলে রাখবো যে beta fish অনেকে জিজ্ঞেস করো, দুটো ফাইটার মাছকে কিন্তু ছেলে ফাইটারকে কখনো ভুল করেও এক ট্যাঙ্কে কিন্তু রাখতে যাবা না। একটা অ্যাকোরিয়ামের ক্ষেত্রে সেটা যত বড়ই অ্যাকোরিয়াম হোক না কেন, একটা অ্যাকোরিয়ামে অনলি একটা ফাইটার মাছ থাকবে। আর ফাইটারের সাথে তোমরা রাখতে পারো বেসে চলাচল করে যে সমস্ত মাছ, যেমন tiger loach, crown loach, cory cat fish, তারপরে হচ্ছে প্লেকো ক্রোকোডাইল যেটা সাকার ক্যাট, এই ধরনের যারা বেসে চলাচল করে এই ধরনের মাছকে তোমরা রাখবে। ফাইটার মাছের সাথে কখনো goldfish, angel fish, widow tetra, tiger barb, neon tetra, cardinal tetra, এই ধরনের কোনো মাছ, গোড়ামি, এই ধরনের মাছকে কিন্তু অবশ্যই ভুল করেও রাখতে যেও না। গোলফিশের সাথে যদি ভুল করে ফাইটার ফিশকে রেখে দাও, সেক্ষেত্রে fighter fish গোলফিশের কিন্তু পাখনা কামড়ানোর সম্ভাবনা রয়েছে, গোলফিশের লেজে কিন্তু গিয়ে ফিন নিপ করবে, এই ধরনের প্রবলেম কিন্তু আসবে। অ্যাঞ্জেলের ক্ষেত্রে আবার উল্টো, অ্যাঞ্জেল ফিশের ট্যাঙ্কে যদি তোমরা বেটা ফিশকে রেখে দাও, অ্যাঞ্জেল কিন্তু গিয়ে বেটা ফিশের ফিন নিপ করবে। তাই সব থেকে বেস্ট হচ্ছে বেটা ফিশকে সিঙ্গেল রাখা, বা যদি কোনো কমিউনিটি ট্যাঙ্ক করতে চাও সেক্ষেত্রে বেসে যে সমস্ত মাছগুলো আমি বললাম চলাচল করে, সেই ধরনের মাছের সঙ্গে কিন্তু তোমরা এই মাছকে কিন্তু রাখতে পারো। হ্যাঁ, মোটামুটি ট্রিটমেন্ট বলে দিলাম, কমিউনিটি কোন কোন মাছের সঙ্গে থাকবে তাও বলা হয়ে গেল, ওয়াটার প্যারামিটারও তোমাদের বলে দিয়েছি। আর সর্বশেষ যেটা বলবো, যারা বিগিনার রয়েছে, যারা প্রথমে হয়তো মাছ পোষা শুরু করছো, তাদের পক্ষে কিন্তু খুবই পারফেক্ট হচ্ছে মাছ হচ্ছে এই beta fish. শুধু আমি যে তথ্যগুলো বললাম, যে ভুলগুলো আমরা প্রত্যেকেই করে থাকি, যে এনে মাছ আনার পর আমরা যে কোনো ছোটো ছোটো জায়গায় মাছগুলোকে রেখে দিই, এই ভুলটা যদি তোমরা না করো তাহলে কিন্তু বন্ধুরা দীর্ঘদিন মাছটাকে রাখতে পারবে। আর এখনকার সময় তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গিফট হিসাবেও কিন্তু এই বেটা ফিশকে অনেকে নিয়ে যাচ্ছে, জন্মদিন বার্থডেতে গিফট হিসাবেও কিন্তু beta fish দেওয়া হচ্ছে। একটা কথা বন্ধুরা বলবো, ওই ছোট যে গ্লোবগুলো হয় 4 ইঞ্চি 6 ইঞ্চি এই ধরনের ছোট গ্লোবে কিন্তু কখনো কোনো মাছই বন্ধুরা রেখো না। শুধু beta fish বলে নয়, আমরা আগে বিক্রি করতাম, কিন্তু বর্তমানে তো এখন আমরা গ্লোব বিক্রি বন্ধই করে দিয়েছি। কেন? এগুলো হচ্ছে প্রথম কথা মাছ থাকার জন্য একদমই পারফেক্ট নয়, আর যে কোনো সময় কিন্তু বন্ধুরা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই অ্যাকোয়ারিয়ামে মাছ রাখো বা বড় জায়গাতে রাখো, যাতে মাছটাও সুস্থ থাকে এবং কোনো দুর্ঘটনা থেকে তোমরাও সচেতন থাকো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল বেটা ফিশের ওপর, beta fish care এবং গাইডের ওপরে। যতটুকু আমার জানা আছে, যেটুকু আমরা মাছ রাখতে গিয়ে অসুবিধা ফিল করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও, আর যদি আরও কোনো কিছু তোমাদের জানার থাকে কমেন্ট বক্স তো ওপেন থাকছে, অবশ্যই কমেন্ট করে জানিও।